জোকস অ্যাপার্ট, আমি সত্যি কথা বলি।
আমি
আরে আরে আরে, এতক্ষণ
আমার কোশ্চেন আছে। আমার যে প্রশ্নটা হচ্ছে এটাই, তোরা যা প্রশ্ন করেছিস তার বাইরে, যে দেব যদি চাই দেব শুভশ্রী এক মঞ্চে আসবে, তাহলে সব হবে, ঠিক আছে? এবং দেব চাই সেটাই যেটা দর্শক চায়।
কেন কেন তুমি আমাকে মার খাওয়াবে? আমি এরকম কিছু
সবে 2 নম্বর গানটা বেরোলো, আরও গান এক এক করে সময় মতো আসবে, ট্রেলার আসবে, সব কিছুই হবে এবং আপনারাও জানতে পারবেন কখন আমরা কি করছি। তবে 9 বছরে প্রেসও অনেক বদলে গেছে। 9 বছর আগে হলে এত চেঁচামেচি হতো না, এত কম লোক থাকতো। এই 9 বছরে অনেক পোর্টাল বেড়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, অনেক নতুন নতুন মাধ্যম এসে গেছে, ফেসবুক থেকে শুরু করে সব কিছু আরও স্ট্রং হয়ে গেছে 9 বছরে। তো আমরা মানুষের কাছে পৌঁছানোর জন্য আপনাদের দিক থেকে অনেক বেশি ইকুইপড হয়ে গেছে এখন। কাজেই হ্যাঁ, এই দেখুন, তখন এইভাবে ছবি উঠতো না মোবাইলে। আচ্ছা, আমরা এবার একটু অন্যদের সাথে কথা বলে নিই। আমাদের তো যা বলার আমরা আগামী দিনেও 14 তারিখ পর্যন্ত কথা বলতেই থাকবো। আমি অলোক দিকে কথা বলতে বলবো, যার নামে গানটা মা। একটা প্রশ্ন করলাম, তারপর অলোক দিয়ে ছবি নিয়ে যা বলার বলুন। সে প্রশ্নটা হচ্ছে, এই ছেলের বিয়ের সময় মায়ের চোখ ছলছল করে কেন, এটাই আমি জানতে চাই।
দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে যে ছেলের বিয়ে হচ্ছে সেটা আনন্দ, আনন্দের অশ্রু। আর একটা হতে পারে ছেলে তো এবার অন্য মেয়ের হয়ে যাবে, আমার তো আর থাকবে না, তাই জন্যেও চোখে জল আসতেই পারে। না, এখন তো হয়, এখনই তো বেশি হয়, ছেলে তো আর থাকে না।
পূর্ণ প্রযোজক এবং খুব দায়িত্ব নিয়ে যে যাত্রাটা আমি বলবো বুনোহাঁস এবং ধূমকেতু দিয়েও শুরু করেছিল, এই দেবের এই যে বিরাট ট্রান্সফরমেশনের জার্নি, সেই জার্নি কিন্তু বুনোহাঁস আর ধূমকেতু দিয়ে শুরু হয়েছিল। আজকে এই ইন্ডাস্ট্রিতে এই মাল্টিপ্লেক্সের এক অপরিহার্য অংশ, আজকে সব রকম সিনেমায় অপরিহার্য অংশ নিজেকে দেব নিজের পরিশ্রম দিয়ে গড়ে তুলেছে। এবং এর জন্য আমি খুব গর্বিত যে একটা মানুষ জানে কখন একটা জায়গা থেকে সময় উপযোগী হয়ে ওঠা যায়। এই যে ওর লড়াই, এই যে পরিশ্রম এবং একটা হাউস তৈরি করে নিজের পছন্দ মতো ছবি বারবার করে করতে থাকা এবং বাংলা সিনেমার এই যে উপকার করতে থাকা, পরপর ছবি করে একটা অন্য সিনেমাকে প্রতিষ্ঠা করা, তার জন্যে অপরিসীমভাবে কৃতজ্ঞ থাকবে বাংলা সিনেমা ওর কাছে।
গুছিয়ে কথা বলে যে মাইক হাতে নিতেই ভয় পাচ্ছি। Thank you Kaushika, thank you, thank you so much. রানাদাকে ধন্যবাদ। রানাদা দিয়ে শুরু করি আর কি।
এই প্রথম প্রস্তাবটা আসে রানা দার কাছেই। রানাদার সঙ্গে এটা আমার প্রথম ছবি নিয়ে আলোচনা হয়নি। এর আগে আমরা আরেকটা ছবি প্ল্যান করেছিলাম, সেটার ফটোশুটও হয়েছিল, সেখানেও ঘটনাচক্রে শুভশ্রীও ছিল না? হ্যাঁ, রাহুল, প্রিয়াঙ্কা, আমি, শুভশ্রী চারজন ফটোশুট। হ্যাঁ, গুপি বাঘা ইন আফগানিস্তান বলে একটা প্রজেক্ট ছিল, সেখানে আমরা লুক সেট সবকিছু হয়ে যায়, বাট লাস্ট মোমেন্টে যা হয় সেইটা কোনোদিনও আলো দেখেনি আর কি। তারপরে আবার রানাদা ফোন করে, এবারে তো হবেই, এবারে যা হয়। তখন আমি গল্প খুঁজছিলাম যে ভালো গল্প, আমি কিভাবে রিমেক থেকে বেরোবো চেষ্টা করছিলাম। চাঁদের পাহাড় শেখার মাথায়, সেটার নাম হচ্ছে রুদ্রনীল। He is genius, মানে ওর মতন অভিনেতা আমরা কেন যে ইউজ করতে পারি না। আমি ময়দান দেখলাম, ওর ময়দান দেখে ওকে ফোন করলাম, ও গাল দিয়েছে রাত্রেবেলা আমাকে বিজেপি থেকে, দেব তো এরকম করছে, ঘাটালে করছে না। ওকে ফোন করেছি, ভাই ময়দানে তুমি ফাটিয়ে দিয়েছো ভাই, ফোন করেছিল, মনে আছে? He is genius. ওর সামনে অ্যাক্টিং করা এই ছবিতে মানে খুব পাগল করে দিয়েছে।
আমার এটাও মনে আছে যে দেব আমার কাছ থেকে অনেক দিন আগে কিছু মানে মা গানটা একদিন বলছে যে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারি যদি আমি। এবার আমি বলছি তোমার কেন গানটা মানে প্রয়োজন, কি করবে তুমি গানটা নিয়ে? তো দেব বলছে আমার ভালো লাগে। আমি বললাম, ঠিক আছে পাঠাচ্ছি, বলে আবার খুঁজে সেই গানটা পাঠানো। সুতরাং অনেক স্মৃতি জড়িয়ে আছে। এবং কৌশিকদার সঙ্গেও সত্যি কথা বলতে আমার তার আগে কাজ হয়েছে, ছোট ছোট কাজ হয়েছে, টুকরো কাজ হয়েছিল। এই গত 15 বছরে অনেক কাজই হয়ে গেছে, কিন্তু যখন আমি ধূমকেতুর কথা বলছি মানে 2015 সালে, তখন কিন্তু এই কাজটার হাত ধরেই আমার একটা দীর্ঘ মানে 4টে গান গোটা ছবির কাজ হচ্ছে কৌশিকদার সঙ্গে। সুতরাং এক্সাইটমেন্ট ছিল। রানাদার সঙ্গে তার আগেই চতুষ্কোণ হয়েছে এবং তারপরে ধূমকেতু হচ্ছে। সুতরাং একটা অদ্ভুত অদ্ভুত মানে অনেক স্মৃতি ফিরে ফিরে আসছে।
মানুষ বিজি, তাকে আবার কনভিন্স করছে না স্যার এই লুকটা আমাদের পছন্দ হচ্ছে না, we want better look. আমরা আবার সবাই টিম নিয়ে বম্বে যাই, আবার একটা লুক সেট তৈরি হয়, যে লুকটা আপনারা এখন ফাইনালি দেখছেন। তো এটাই বলবো কি thank you. Bikram উনি এখন নেই, বেঁচে নেই, এবছরই উনি মারা গেছেন। তো আমাদের শ্রদ্ধাঞ্জলি আমাদের টিমের পক্ষ থেকে। I think is genius, he was a legend. And অন্যতম ভালো লাগার কারণ এই ছবিটার মধ্যে হচ্ছে ডেফিনেটলি এই প্রস্থেটিক মেকআপটা। তো thank you Vikram sir, আপনি যেখানেই থাকেন ভালো থাকুন যেন, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি।
ছিলাম, ওখানে গিয়ে ওর সাথে দেখা করে কথা বলে এসেছি এবং ও ছবির প্রমোশনে সব রকমভাবেই থাকবে। কিছু কিছু জিনিস না একটু অপেক্ষা করতে হয়। যে অনুষ্ঠানে হেমন্ত মুখার্জি গান গান, সেখানে ওনার গানটা শেষের দিকে রাখা হয়, কারণ প্রথমে গাইলে বাকি শিল্পীদের খুব চাপ হয়ে যাবে। আসবে শুভশ্রী, নিশ্চয়ই আসবে।
না না, আমি এবারে জোকস অ্যাপার্ট, আমি সত্যি কথা বলি।
আমি আমার
আরে আরে আরে, এত
কোশ্চেন, আমার কোশ্চেন আছে। আমার যে প্রশ্নটা হচ্ছে এটাই, তোরা যা প্রশ্ন করেছিস তার বাইরে, যে দেব যদি চায় দেব শুভশ্রী এক মঞ্চে আসবে, তাহলে সব হবে।
ঠিক আছে? এবং দেব চাই সেটাই যেটা দর্শক চায়।
কেন কেন তুমি আমাকে মার খাওয়াবে? আমি এরকম কিছু না, honestly speaking, she has been invited, আজকে ও শুটিং আছে, সেই জন্য আসতে পারেনি, সত্যি কথা এটাই।
ঠিক আছে।
বাট ও প্রমোশন করছে, ইনফ্যাক্ট আমার টিমের সাথে বা রানাদার সাথে, রানাদার টিম বা রানাদা নিজেই কোঅর্ডিনেট করছে, কারণ ওর যত রকম সহযোগিতা লাগবে ছবিটা প্রমোট করার জন্য, যাতে মানুষের যাতে এটা না মনে হয় কি আমরা তাদেরকে ঠকাচ্ছি বা যেহেতু আমরা অভিনয় করেছি, তো অফকোর্স এটা নর্মাল ডিমান্ডই থাকার কথা কি তারা তাদের নায়ক নায়িকাকে একসাথে দেখতে চায়, আমরাও চাই। ডেফিনেটলি ওর শুটিং শুরু হলে আমার প্রজাপতি 2 শুটিং শুরু হয়ে যাবে 2 দিন পর থেকে। এবার যখন আমাদের নেক্সট ডেট বা ম্যানেজ হবে তো ডেফিনেটলি কাম ব্যাক, না বলছি না। বাকি যেটা বলছিলাম সেটা সত্যি সব মজা, দেব দেবী আছে আর কি। লাইক আমি খুব সিরিয়াস হয়ে গেলে, গম্ভীর হয়ে গেলে লোকে আমাকে চিনতে পারবে না। তো আমার মনে হয় please let it be, আমাকে আমার মতন থাকতে দাও।